দু হাজার ছয় সালে পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়ে পা হারিয়েছিলেন দক্ষিণ চড়িলামের ভবরঞ্জন দেবনাথ। বিগত অনেক বছর যাবৎ ধরে পা হারিয়ে অসুস্থ অবস্থায় বাড়িতেই ছিলেন। শেষ পর্যন্ত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সাথে সাক্ষাৎ করার পর রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এর সাহায্যে বারো দিন দিল্লিতে থেকে কৃত্রিম পা লাগিয়ে আসেন। বৃহস্পতিবার বিকালে বিমান থেকে অবতরণ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন ভবরঞ্জন দেবনাথ।
বাড়ি চাও চইলাম, চইলাম বিধানসভা। আমি অ্যাক্সিডেন্ট হয়েছে দুই হাজার ছয় দুই হাজার ছয়ে আইটিক্যাল একটা পাও লাগাইছিলাম আমি কোথা থেকে, এটা দিয়ে বিগত তিন চার বছর পর্যন্ত এটা চলাফেরা করছে, এরপরে এটা নষ্ট হয়ে যায়। ইদানিং স্যারে আমরা এখানে একটা মিটিংয়ে গেছিলাম, বিপ্লব দা, আমাদের দাদা, দাদার সাথে একটু কথা বললাম, দাদা এই অবস্থা, আমার একটা পাও একটু ভালো হয়ে যায়।
কে?
তো উনি পিএ রাজীব রাজীব দা নাকি জানি কয়, রাজীব দার নাম্বারটা দিয়েছে আমার, স্যারে কইছিল। তিন দিন পরে আমার তো ফোন করছে দিল্লি থেকে, তো দাদা তো ফোন করে তোমার বলে একটা পাও নাই, দাদা পাও বানাই দিব বলছে, স্টেটমেন্ট টেটমেন্ট সব কিছু আমরাই দিব, শুধু খাওয়ানটা তোমার।
Bureau report, Jana Darpan.
তো ফট করে আমার দুইটা টিকিট করে দিল। দুইটা টিকিট করার পরে তো আমার সাথে একজন যাইতে হইব, আমি একজন আমার ভাই একজন নিয়ে গেছে আমার আমার টাকা দিয়া আইতে ওনার টাকাটা ওনারও একটা টিকিট করে দিয়েছে, তিনটা টিকিট দিয়েছে। আর হোটেলে হোটেলেই ছিলাম, মোটামুটি ভালো ট্রিটমেন্টই করেছে আমার। এই যে এই বলে আর কি বলবো,
দিল্লির কোন জায়গায় কোন হসপিটাল ট্রিটমেন্ট করেছেন?
হসপিটাল বলতে আমাদের এই হ্যান্ডিক্যাপসের একটা জায়গা, পশ্চিম পশ্চিম বিহার দপ্তর, পশ্চিম বিহার, নিউ দিল্লি, নিউ দিল্লি করে পশ্চিম বিহার, এখানে করা।
কেমন লাগছে আজকে আপনার এরকম ইয়াতে?
আজকে তো আমার কাছে ভালোই লাগতেছে। আচ্ছা আছি,
আচ্ছা।
যদি বিপ্লব কুমার দেব আমাকে আপনাকে হেল্প না করতো তাহলে এটা মূল্য যায় কত পড়তো, কত টাকা খরচ হতো আপনার ট্রিটমেন্ট পাবো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দুই লক্ষ টাকার মতো।
এখন তো আপনার কোনো টাকা পয়সা তো দিতে হয়নি।
টাকা পয়সা বেশি যায় নাই, কম গেছে আমার নিজের থেকে, খাওয়া দাওয়াটা আমার লাগছে।
সাহায্যটা কে করেছে আপনাকে?
বিপ্লব দা করেছে আমাদের এই এই আমাদের
পশ্চিম লোকসভা আসন
পশ্চিম লোকসভা আসনে এবার যে
প্রাক্তন মুখ্যমন্ত্রী
স্যারে যে জি, প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিল, আর প্রাক্তন মুখ্যমন্ত্রী আছে, অনেক ওনাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you.
প্রাক্তন মুখ্যমন্ত্রী। কতদিন ছিলেন দিল্লিতে?
ছিলাম বারো দিন।
আপনি কোনোদিন এরকম আশা করেছিলেন কেউ আপনাকে এইভাবে সাহায্য করবে?
এমন তো আশা করি নেই।
আচ্ছা,
ওই দিন যাওয়ার পরেই আমি ওনাকে বললাম, আমাকে দাদা এই এই ব্যাপার, ও ঠিক আছে আমি চেষ্টা
এই বিপ্লব কুমার দেবকে নিয়ে রাজ্যবাসীকে কি বার্তা দিবেন?
দেবো। আমাকে দিয়েছে উনি, এই আমার জীবনটা ফিরিয়ে দিল, আমি হাঁটতে পারি এখন, কিন্তু আমার উপকার করেছে।
ঠিক আছে।